যে জন্মদিন, পুণ্যতিথি, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এই উপলক্ষে আমাদের বসিরহাটের কচুয়া এবং দেগঙ্গার চাকলা লোকনাথ বাবার ধাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যথেষ্ট সচেতন যে পশ্চিমবাংলা থেকে এবং বাংলার বাইরে থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী পুণ্যার্থীরা আসেন। সেই জন্যে মুখ্যমন্ত্রী আমাকে তিন চার দিন আগে জানান এবং তিনি বলেন যে জেলার যারা মন্ত্রী এবং সাংসদ তাদেরকে নিয়ে আজকে এখানে এই দুটো পুণ্যভূমিতে দেখাশুনো করতে, যেহেতু লক্ষ লক্ষ মানুষের আনাগোনা। ইতিমধ্যেই দু তিন দিন আগে মাননীয় জেলা শাসক চাকলায় এসে তিনি রিভিউ মিটিং করে গেছেন যে শেষ বেলায় কোনো ফাঁক ফোকর আছে কিনা, গাফিলতি আছে কিনা, এবং সেই অনুযায়ী আমি দুটো জায়গাতেই দেখলাম যে অ্যাডিকুয়েট পুলিশ ফোর্স থেকে শুরু করে ফেন্সিং, সমস্ত কিছু, ব্যারিকেড ইত্যাদি ইত্যাদি সব কিছু ঠিকঠাক আছে। ফায়ার ব্রিগেড থেকে শুরু করে আমাদের যাতে অসুস্থ হয়ে যায় তার জন্যে টেম্পোরারি একটা হসপিটাল, টেম্পোরারি হসপিটাল বা আমাদের পুলিশ পোস্ট ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই করেছে। তো আজকের এই রিপোর্টটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব যে পার্থ ভৌমিকও আমাদের সাথে কচুয়ায় ছিল, কিন্তু অন্যরা যারা মাননীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং মাননীয় মন্ত্রী রথীন ঘোষ তার তাদের ব্যক্তিগত অন্য প্রোগ্রাম থাকার জন্যে তারা আসতে পারেনি। তো তারা হয়তো নিশ্চয়ই এদের সাথে যোগাযোগ রাখবেন এই কমিটিগুলোর সাথে। মাননীয় বিধায়ক দেগঙ্গা আছে, ওখানেও বসিরহাটে যারা ছিলেন আছে, ভাই ফারাদ আছে, এবং এখানকার দেগঙ্গার জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে মন্দির কমিটির চাকলা লোকনাথ ধামের সভাপতি সম্পাদক সহ সভ্যবৃন্দরা এখানে রয়েছে। তো এইটাই বলবার যে মুখ্যমন্ত্রী প্রচুর উন্নয়ন করেছেন। এই এলাকায় যে উন্নয়ন মুখ্যমন্ত্রী অলরেডি করেছেন, যে চার লক্ষ চার কোটি সাতানব্বই লাখ একত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা দিয়ে তিনি এখানে ভোগ ঘর তৈরি করেছেন। ভোগ যেটা আমরা বলছি additional public amenities, Shri Shri Loknath Sevashram Sangha Chakla, সেটা এখানে অলরেডি কমপ্লিট, ফেজ থ্রিতে এটা হয়েছে, পিডব্লিউডি এই কাজগুলো করছে। এটা ভোগ ডিস্ট্রিবিউশন বিল্ডিং, এর সঙ্গে অলরেডি হয়েছে অ্যাডিশনাল পাবলিক অ্যামিনিটিস ফেজ থ্রিতে টিকিট কাউন্টার হয়েছে, এন্ট্রান্স গেট হয়েছে। এগুলো এগুলো চার কোটি সাতানব্বই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো চুরাশি টাকার যে এটা হয়েছে। এরপরেও আমাদের আরও বেশ কিছু ডেভেলপমেন্ট এখানে হয়েছে। সেটা হচ্ছে যে দোকান, ডালার যে দোকান, সেই ডালার সেই দোকানগুলো একে ফ্লাওয়ার শপ বলছে পিডব্লিউডির ভাষায়, সেটাও এখানে হয়েছে অলরেডি, এটা কাজ কমপ্লিট।
হুম ডালা আর কি দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরের মতো আর কি এখানে হয়েছে।
দক্ষিণেশ্বরের মতো এখানে হয়েছে। একইভাবে যেটা circuit tourism develop for development Kachu এবং চাকলাতে, সেটা ন কোটি এক লক্ষ বিরাশি হাজার তিনশো বারো টাকা দিয়ে এখানে গেস্ট হাউস মতো হয়েছে। সেই গেস্ট হাউসের ওপরতলায় যেমন যারা দর্শনার্থী পুণ্যার্থী যারা আবাসিক থাকবেন এক দু রাতের জন্যে, তারা যেমন থাকতে পারবেন, it's a well decorate. এবং একইভাবে সেই বিল্ডিংয়েরই নিচের তলায় এই ডালার দোকানগুলো, হ্যাঁ সেই ডালার দোকানগুলো সেখানে হয়েছে।
হুম ডালা আর কি ডালা।
এছাড়াও ফেজ টুতে আমাদের এখানে যে গেট, মূল যে গেট, সেই গেট কিন্তু এখানে মন্দিরের সামনেই সুদৃশ্য গেট, সেটাও কিন্তু পিডব্লিউডি ডিপার্টমেন্ট এটা অলরেডি করেছে। তো এই এতগুলো ডেভেলপমেন্ট মুখ্যমন্ত্রী করেছেন, যার মধ্যে এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এখানে আঠাশটা ওই ডালার দোকান, ফুলের ডালার দোকান আছে আঠাশটা।
হুম
এবং এছাড়াও renovation ground floor, existing ভোগ বিল্ডিং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের কাজকর্ম মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। এবং দুটো জায়গাতেই দেখলাম যে এই যে আশ্রম কমিটি, সেবাশ্রম কমিটি, মানে চাকলা লোকনাথ বাবার নামের কমিটি, তারা যা প্রত্যাশা করেননি মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকেও বেশি দিয়েছে।
একদম ঠিক।
এবং এরপরও তিনি অনেককে, আমাদের অনেককে দায়িত্ব দিয়েছেন। আমাকে সরাসরি তিনি বলেছেন যে এই দুটো কমিটির সাথে নিবিড়ভাবে যোগাযোগ রাখতে, দৈনন্দিন সম্পর্ক যেন থাকে, তাদের যদি আরও কিছু ডেভেলপমেন্টের দরকার হয় সেই বিষয়ে আমি যোগাযোগ করে যেন সেটা মুখ্যমন্ত্রীকে আমি অভিহিত করে এই দায়িত্বটুকু দিয়েছি। মুখ্যমন্ত্রী একটা কথাই বলে যে ধর্ম যার যার তার তার, কিন্তু উৎসব সবার। এখানে যে উৎসব, এখানে বহু কর্মাধ্যক্ষ আছে বা পঞ্চায়েতের প্রধানরা আছে, তারা তো হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী নয়, মানে বিশ্বাসী নয়, তারা কেউ কেউ ইসলাম ধর্মে বিশ্বাসী, কিন্তু তথাপিও এই লোকনাথ বাবা তাদের কাছে অত্যন্ত প্রিয়। এবং এই উৎসবের দিনগুলো একদম কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রেসিডেন্ট সাহেব যতটা পরিশ্রম করে, এই লোকনাথ ধামের সেক্রেটারি সাহেব যতটা পরিশ্রম করে, ওই পঞ্চায়েতের যারা পিআরআই বডি প্রতিনিধি, তারা অন্য কমিউনিটির লোক হলেও তারাও কিন্তু ততটা পরিমাণ করেন। এই কথা ভেবে যে আমাদের এলাকায়, আমাদের ব্লকে, আমার পঞ্চায়েতে, আমার বিধানসভার এলাকায় সারা বাংলা এবং ভারতবর্ষের লোক আসছে, তাদেরকে ভালো ব্যবহার, ভালো পরিষেবা দিতে হবে। এইটাই হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা।
তো এইটা আমরা পরিদর্শন আজকে করে গেলাম। আজকেই রাত্রিরে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টোটো রিপোর্ট দেবো যে দুটো জায়গায় কি দেখলাম, কি অবস্থা, টোটাল রিপোর্ট দেব। এবং আমি আশা করব যে এর পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী যেন আবার এই দুটো কমিটিকে নিয়ে আমরা যারা আছি আমাদেরকে রেখে তিনি যদি সম্ভব হয় নবান্ন বা তিনি যেমন মনে করেন সেরকম একটা মিটিং রিভিউ মাঝে মধ্যে করা দরকার, যে আবেদন রাখেন। ধন্যবাদ, নমস্কার।